নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ পনিরের একটি রেসিপি। আসুন দেখে নেওয়া যাক। এখানে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই পনিরগুলোকে আমরা প্রথমে ছোট করে টুকরো করে কেটে নেবো। আমি এখানে চৌকো শেপে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, যারা আমার নতুন বন্ধু আমার ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ চার মগজ। চার মগজটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। 1 টেবিল চামচ পোস্ত, পোস্তটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে সেটা নিয়ে নিয়েছি। 7টা গোটা কাজু ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 10-12টা কিশমিশ, হাফ ইঞ্চি আদা, একটা টমেটো টুকরো করে নিয়েছি, ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এবার পনিরগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিলে পনিরগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটি পাত্রে তুলে নেব। এখানে আমি মালাই পনির দিয়ে রান্নাটা করছি। চেষ্টা করবেন মালাই পনির দিয়েই রান্নাটা করা, তাহলে কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। বাকি যে তেলটা আছে তাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিলাম 3টে এলাচ, একটা দারচিনি, একটা লবঙ্গ। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরালে গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তেলের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। তেলের মধ্যে এরকম মশলা মিশিয়ে রান্না করে দেখবেন গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এবার দিয়ে দিলাম যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা, সাথে স্বাদ অনুযায়ী লবণ, আর যে বাটির মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে 1 বাটি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে গ্রেভিটাকে ফুটতে দেবো। গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে বাকি রান্নাটা আমরা করে নেব। এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধ বা গুঁড়ো দুধ জলে গুলেও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে অসম্ভব ভালো হয়ে ওঠে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। দেখুন গ্রেভিটা কিন্তু আমাদের গা মাখো হয়ে এসছে। এখন এতে সামান্য একটু চিনি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপর এটা সার্ভ করব।
আর সামনেই তো পুজো, পুজোর যে দিনগুলোতে নিরামিষ থাকে সেই দিনে কিন্তু এই রকম বানিয়ে নেওয়াই যেতে পারে বা ঠাকুরের ভোগেও কিন্তু এরকম বানিয়ে নিবেদন করা যেতে পারে। এটা পোলাও, ফ্রাইড রাইস, জিরা রাইস, রুটি, লুচি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।